আমাদের সাথে যুক্ত রয়েছেন সঙ্গীত শিল্পী এম আর মানিক এবং একই সাথে রয়েছেন জাহিদ হাসান। আপনাদের স্বাগত সকালে বাংলাদেশের আয়োজনে। শুভ সকাল।
শুভ সকাল। হ্যাঁ,
এম আর মানিক, আসলে সকালটা কিভাবে শুরু হয় আপনার?
সকালটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে রেয়াজ দিয়ে শুরু করি।
আর জাহিদ হাসান আপনার জন্য?
হ্যাঁ, আমাদের সঙ্গীতে যারা আমরা রয়েছি সবারই একইভাবে শুরু হয়।
জি।
সকালে উঠে ফ্রেশ হয়ে রেওয়াজের মাধ্যমে শুরু হয়।
হুম, বাহ!
এম আর মানিক, আপনি আসলে ঠিক কোন ধরনের গানটা করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি লোকধারার গানগুলোই বেশি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, করার চেষ্টা করি।
আচ্ছা, আমরা কি শুনে ফেলবো?
যে প্রথমে আসলে আমরা সকালে তারা যে তাদের রিচুয়াল যেটা, যে গান দিয়ে শুরু হয়, সেটাই প্রথমে আমরা শুরু করি।
জি
ঠিক আছে, তাহলে আমি উকিল মুন্সির একটি গান করার চেষ্টা করছি।
জি।
ওরে ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, বানাইয়া রংমহল ঘর করতেছো বসতি, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি? ও মালিক রে, মালিক রে, বানাইয়া রংমহল ঘর বসতি, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি? এই অভাগা যেদিকে যায় বলে রে সরসর, ও মালিক বলে রে সরসর। কোরআনে প্রমাণ দিয়াছ, কোরআনে প্রমাণ দিয়াছ, কেউ নয় তোমার পর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, নাম বড় যার কাম বড় তার, সঠিক হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর, মালিক ছাড়লো বাড়ি ঘর। একদিনও না লইলে তুমি, একদিনও না লইলে তুমি অভাগার খবর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
বাহ!
লোকগানগুলোর আসলে সবচেয়ে সুন মানে মাধুর্য যেটা, সেটা হচ্ছে তাদের অর্থটা এত গভীর
এবং সেটা সবসময় মানুষের জন্য
মানুষের জন্য। হয়তো আক্ষরিকভাবে এক ধরনের আমরা শুনতে পাচ্ছি, কিন্তু সেটাতে আসলে হয়তো অন্য একটা বক্তব্য দেয়া।
হ্যাঁ, এই এই গানটি
রয়েছে এবং সেটা মানুষ। জি,
জি।
মানে উকিল মুন্সি হচ্ছে ওনার গ্রামের বাড়িতে উনি যেখানে বসবাস করতেন ওখানে একটা মসজিদ করেন, ওই মসজিদে উনি নিজে ইমামতি করতেন।
আচ্ছা।
তো ইমামতি করার পরে হচ্ছে নামাজ পড়ানোর পরে হচ্ছে এই বাণীটা করে উনি হচ্ছে মোনাজাত করতেন আর কি।
আচ্ছা,
সৃষ্টিকর্তার কাছে যত চাওয়া এই বান গানের মাধ্যমে আর কি উনি চাইতেন।
অসাধারণ।
এই যে আপনি লোকসঙ্গীতের প্রতি আকৃষ্ট হলেন বা লোকসঙ্গীতটাই আপনাকে বেছে নিলেন গানের যাত্রার জন্য, ঠিক কেন, কখন ভালো লেগেছিল বা?
লোকসঙ্গীতটা বলতে গেলে আসলে আমার রক্তেই।
আচ্ছা,
রক্তে কেন বলছি, বাবা পালা গান করতেন, বাউল গান করতেন, পালা গান।
হুম,
তো ছোটোবেলা থেকেই আসলে মানে জন্মের পর থেকেই গানটা শুনে শুনেই বড় হওয়া। হ্যাঁ, তো গানটা শুনে শুনে বড় হওয়া, একটা সময় কিভাবে যে এত ভালো লেগে গেল লোকগানটা করে আসলে যেই তৃপ্তিটা পাই, যে স্বাচ্ছন্দ্য, বা সব ধরনের গানই ভালো লাগে, কিন্তু মানে গাইতে গেলে আমি লোকসঙ্গীতটা করতে গেলে খুবই একটা স্বাচ্ছন্দ্যবোধ, মানে একটা আত্মতৃপ্তি যেটা মেলে, এটা লোকসঙ্গীতেই মেলে আমার।
শান্তি, জি, বাহ।
আমাদের গল্প চলতে থাকবে, কিন্তু আরেকটা গান শুনতে চাই।
হ্যাঁ, আরেকটি গান আমরা মায়ের কান্দনা ই।
এগো কান্দিলে নায়ারা শিবে শ্যামচান গুণমণি রাই বিনোদিনী, এমন মায়ার কান্দনার কান্দনা রায় বিনোদিনী, রায় বিনোদিনী, এমন মায়ার কান্দনার কান্দনা রায় বিনোদিনী, রায় বিনোদিনী। এগো কান্দিলে নায়ার আসিবে শ্যামচান গুণমণি, এগো কান্দিলে না আর আসিবে, এগো কান্দিলে নায়ার আসিবে শ্যামচান গুণমণি রাই বিনোদিনী, এমন মায়ার কান্দনার কান্দনা রাই বিনোদিনী, রাই বিনোদিনী। তুমি তো ছিলাই গো রাধে আয়ানের ঘরণী, আয়ানের ঘরণী, তুমি তো ছিলাই গো রাধে আয়ানের ঘরণী, আয়ানের ঘরণী, কেন ভাবনার প্রেমে মন মজাইয়া হইলাই কলঙ্কিনী, কেন ভাবনার প্রেমে মন মজাইয়া, কেন ভাবনার প্রেমে মন মজাইয়া হইলাই কলঙ্কিনী রাই বিনোদিনী, এমন মায়ার কান্দনার কান্দনা রায় বিনোদিনী, রাই বিনোদিনী।
ভাই বেরাধারমন বলে শোন গো বিনোদিনী, শোন গো বিনোদিনী। ভাই বেরাধারমন বলে শোন গো বিনোদিনী, শোন গো বিনোদিনী। এগো কালার প্রেমে আছে বাধা ষোলোশো রমণী, এগো কালার প্রেমে আছে বাধা, এগো কালার প্রেমে আছে বাধা ষোলোশো রমণী রাই বিনোদিনী। এমন মায়ার কান্দনার কান্দনা রাই বিনোদিনী, রাই বিনোদিনী। এগো কান্দিলে নায়ার আসিবে শ্যামচান গুণমণি, এগো কান্দিলে না আর আসিবে, এগো কান্দিলে নায়ার আসিবে শ্যামচান গুণমণি রাই বিনোদিনী। এমন মায়ার কান্দনার কান্দনা রাই বিনোদিনী, রাই বিনোদিনী। এমন মায়ার কান্দনার কান্দনা রাই বিনোদিনী, রাই বিনোদিনী।
সবাইকে মিলে আজকে সকালে আমাদের গান এবং এই আড্ডাটা তো জমছেই। আমাদের সাথে আছেন যিনি এম আর মানিক এবং তার সাথে আছে জাহিদ হাসান। তো প্রথম তো দুটো আমাদের গান শোনা হলো, এখন কি শুনবো? আসলে আমরা কথাই বলতে যাচ্ছি না, শুধু গান শুনতে চাচ্ছি।
এখন আমার একটি মৌলিক গান
জি
আচ্ছা,
করার চেষ্টা করব। গানটির কথা সুর হচ্ছে সৈয়দ জাহিদ হাসান। উনি হচ্ছেন মিরপুর, সরি মিরপুর বলতে ফরিদপুর, ফরিদপুর হচ্ছে একটা কলেজের শিক্ষক হিসেবে আছেন।
জি,
আচ্ছা,
তো বিসিএস ক্যাডার উনি, শিক্ষা ক্যাডার। তো ওনার লেখা সুর করা গানটি একটু করার চেষ্টা করছি।
আছো নীরবে নিশ্চুপে কোটি কোটি রূপে, নীরবে নিশ্চুপে কোটি কোটি রূপে, থাকো নিকটে তবু কত না দূরে।
তুমি মানুষগুলো রাখলে জাদু করে, জাদুকর তুমি মানুষগুলো রাখলে জাদু করে। আছো নীরবে নিশ্চুপে কোটি কোটি রূপে, নীরবে নিশ্চুপে কোটি কোটি রূপে, থাকো নিকটে তবু কত না দূরে। তুমি মানুষগুলো রাখলে জাদু করে, জাদুকর তুমি মানুষগুলো রাখলে জাদু করে। আসমানেতে বেড়াও ভেসে, জমিনেতে থাকো মিশে। আসমানেতে বেড়াও ভেসে, জমিনেতে থাকো মিশে। কেউ তোমাকে অবশেষে, কেউ তোমাকে অবশেষে দেখতে নাহি পারে। মানুষগুলো রাখলে জাদু করে, জাদুকর তুমি মানুষগুলো রাখলে জাদু করে। তোমার লীলা বোঝা কঠিন রাতকে তুমি বানাও যেদিন, তোমার লীলা বোঝা কঠিন রাতকে তুমি বানাও যেদিন। তুমি বায়ু ছুটাও তুফান উঠাও, তুমি বায়ু ছুটাও তুফান উঠাও, দেখি জগৎ ভরে। মানুষগুলো রাখলে জাদু করে, জাদুকর তুমি মানুষগুলো রাখলে জাদু করে।
যে তোমাকে দেখে চোখে যায় চলে সে অন্য লোকে, যে তোমাকে দেখে চোখে যায় চলে সে অন্য লোকে, খেপা জাহিদ মাথা ঠোকে জাদু ও জাদুকর, খেপা জাহিদ মাথা ঠোকে এ দারে ও দারে, মানুষগুলো রাখলে জাদু করে, জাদুকর তুমি মানুষগুলো রাখলে জাদু করে। আছো নীরবে নিশ্চুপে কোটি কোটি রূপে, নীরবে নিশ্চুপে কোটি কোটি রূপে, থাকো নিকটে তবু কত না দূরে, তুমি মানুষগুলো রাখলে জাদু করে, তুমি মানুষগুলো রাখলে জাদু করে, তুমি মানুষগুলো রাখলে জাদু করে।
জোশ। আমিন ভাই, এই যে এই মৌলিক গান গাইলেন, তার আগে আমরা লোকসঙ্গীতের ব্যাপারেও আপনার আগ্রহের কথা জানলাম। এগুলো প্রচার করবার জন্য আপনার নিজস্ব কোনো চ্যানেল বা ফেসবুক পেজ রয়েছে? এখন তো সবারই থাকে আর কি।
না, আমার ওইভাবে কোনো নিজস্ব চ্যানেল নাই, ওইটা করার মানে সুযোগ হয়ে ওঠে না।
আচ্ছা।
আসলে এইটা করতে গেলে হয় কি, মানে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় দেওয়া লাগে পেছনে।
হুম হুম।
তো আমি একটা প্রাইভেট সেক্টরে চাকরি করি, তো ওইখানে চাকরি করার কারণে তারপরে পাশাপাশি ছায়ানটে শিক্ষকতা করছি।
জি। আচ্ছা।
তো সব কিছু মিলিয়ে আসলে এটা মেনটেন করাটা একটু কষ্টকর হয়ে ওঠে, <laughs> যার জন্যে ওটা হয়ে ওঠে না।
কঠিন হয়ে যায়
আমার ফেসবুক পেজ আছে একটা, আবার আমার আইডিটা যেটা আছে ওইটাতেই মোটামুটি আপডেটগুলো, হ্যাঁ আপডেটগুলো একটু দিতে থাকি এই আর কি।
যতটুকু। আচ্ছা
মানে সোশ্যাল মিডিয়াতে আসলে আপনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানেই পাওয়া যাবে।
হ্যাঁ, সেখানে পাওয়া যাবে।
এই যে যেহেতু আপনি বললেন আপনি এক জায়গায় শিক্ষকতা করছেন, এই যুগে মানে আসলে এখনকার সমাজে বাচ্চাদের মধ্যে এই যে লোকগানের প্রতি আগ্রহ কতটা দেখা যায়?
হ্যাঁ, অনেক বেশি, অনেক।
জি
আমি যেটা বলবো যে লোকগানের প্রতি বাচ্চাদের আগ্রহ অনেক বেশি।
আচ্ছা।
হ্যাঁ, তারা যেমন আমি হ্যাঁ ছায়ানটে বাচ্চাদের ক্লাস নেই, তো সেখানে আপনার ক্লাস সেভেন থেকে টেন ইলেভেন এরকম বাচ্চারা থাকে আমার ক্লাসে। তো ওদের আগ্রহটা অনেক বেশি, বিশেষ করে জানার আগ্রহটা, লোকসঙ্গীত সম্বন্ধে জানার আগ্রহ। কারণ কথাগুলো এমন কিছু বিষয় কথা থাকে যেগুলো ওরা বুঝতে পারে না।
হুম
হ্যাঁ, একটা আঞ্চলিকতা থাকে।
হ্যাঁ, বুঝতে পারে না, তখন তারা জানতে চায়, বা আমিও যেটা বুঝতে পারি যে তারা সেটা বুঝতে পারতেছে না, আমি সেটা বুঝিয়ে বলার চেষ্টা করি, আমি যতটুকু বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করি।
হুম।
কিন্তু মানে ফাইনালি যেটা দেখলাম যে লোকসঙ্গীতের প্রতি আগ্রহটা অনেক বেশি।
বাহ, আমরা আরেকটা গান শুনে ফেলি।
বর্তমানে। হ্যাঁ,
জি, এই গানটা কি হবে?
এই গানটি হবে একটি ভান্ডারি গান।
আচ্ছা,
আমাদের লোকসঙ্গীতে আসলে ভান্ডারির একটা বিশাল একটা জায়গা করে আছেন।
জায়গা রয়েছে।
হ্যাঁ, তো সেই জায়গা থেকেই একটু ইতি।
জি।
আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মিমেতে মোহাম্মদ সাজি, মিমেতে মুহাম্মদ সাজি, করতে সোজে বাহানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনে না সে পরাপনা। আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনে না সে পরাপনা। এই দুনিয়া হবে ফানা, এই দুনিয়া হবে ফানা, সঙ্গে যাবে বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
তো মানে আসলে সময় কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না।
একদমই সময়ের শেষ দিকে রয়েছি আমরা, আমাদেরকে শেষ করতে হবে। আপনার যদি কোনো ধরনের কথা দর্শকদের উদ্দেশ্যে থাকে আপনারা সেটা একটু শুনতে চাই, তবে আপনার গান দিয়ে আমরা আসলে শেষ করব। তার আগে আপনার যদি কোনো ধরনের মন্তব্য থাকে।
হ্যাঁ, যমুনা টেলিভিশনের সংশ্লিষ্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সবার কাছে যারা বাংলা গানের দর্শক আছেন সবার কাছে আমাদের অনুরোধ, বিশেষ করে অনুরোধ করছি যে আপনারা দয়া করে একটু ভালো গানটা শোনার চেষ্টা করুন। ভালো গানটা শুনলে হবে কি, আমাদের দেশে আসলে দেখেন আমাদের গানের ভান্ডার অনেক, তো এই ভান্ডারটা যদি আমরা ধরে রাখি আমরা অনেক সমৃদ্ধ হব, আমরা বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, আমরা দেখাতে পারবো যে আমাদের অনেক বড় একটা ভান্ডার। তো সবার কাছে অনুরোধ করবো আমরা আসলে ভালো গান শুনি, ভালো গানের পাশে থাকি, ভালো গানকে সাপোর্ট করি। আর আমাদের জন্য দোয়া করবেন আমি যাতে এইভাবেই সাধকদের গান মাথায় নিয়ে চলতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
তো সবাইকে এটাই বলতে চাই, ঠিক যেভাবে এম আর রহমান আসলে বললেন, মানে আমাদেরকে মানিক ভাই যেটা বললেন ঠিক সেভাবেই যেন আমরা চলি, কারণ সব জায়গায় কিন্তু তাদের ফোক এবং কান্ট্রি সংকে অনেক হাইলাইট করে, আমরা কেন না?
হ্যাঁ,
একদমই, এবং সেই বাংলা গানের ভান্ডারকে সমৃদ্ধ করতে আপনার অংশগ্রহণ প্রয়োজন। বিশেষ করে বিশেষ ভালো ভালো বাংলা গান শুনুন এবং বাংলা গানকে আরো বেশি বেশি সমৃদ্ধ করুন। আমাদের সাথে থাকবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তবে শেষ করব এম আর মানিকের গান দিয়ে।
ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না খেপা, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহরা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা থাকবো মোহনা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা থাকবো মোহনা, যেতে চাইলে যেতে চাইলে যেতে দেব না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো।